আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের কক্সবাজার শেষ দিন। আমরা সকালবেলা উঠে ব্রেকফাস্ট করে একটু বিচে গেছিলাম। বিচ থেকে এসে আমরা চেক আউট করে রিসেপশনে ব্যাগ রেখে লাঞ্চ করে এখন বেরিয়ে পড়লাম দরিয়ানগর সি বিচের উদ্দেশ্যে। ওখানে গিয়ে দেখি প্রচুর রোদ বিচে, তাই আমরা বিচে আর থাকলাম না, আমরা চলে গেলাম তার অপোজিট সাইডে একটা পার্কে, যেটা বন বিভাগের পার্ক নামে পরিচিত। এটা এন্ট্রি ফি ছিল 20 টাকা করে। এখানে ঢোকার পথে আপনারা দেখবেন একটা হাঙ্গর মাছ। এটা আসলে একটা ইন্টারেস্টিং জিনিস সে পার্কের। এই হাঙ্গর মাছের মুখ দিয়ে আপনারা ঢুকবেন আর এটা লেজ দিয়ে আপনারা পার্কটিতে এন্ট্রি করবেন। আসলে সুন্দর ছিল ব্যাপারটা, পার্কটা অনেক সুন্দর ছিল, সাজানো গোছানো ছিল সব কিছু। আমরা ঘুরে দেখলাম পার্কটা। ওখানে ঢোকার পর আমরা জানতে পারলাম ভেতরে একটা ঝর্ণা আছে, যার নাম গুপ্ত গুহা ঝর্ণা। আর আমরা আসলে ঝর্ণাটা চিনতাম না, পার্কটা যেহেতু বড়, আমরা মানুষ থেকে খোঁজ নিয়ে নিয়ে চলে আসলাম ঝর্ণা দেখতে। এই তো আমরা এসে গেছি ঝর্ণার কাছাকাছি। আমরা যখন গিয়েছিলাম তখন আসলে গ্রীষ্মকাল ছিল, যার কারণে এখানে পানি ছিল না। বর্ষাকালে নাকি এখানে স্থানীয়রা বলেছেন বর্ষাকালে এই ঝর্ণার মধ্যে প্রচুর পরিমাণ পানি থাকে এবং এই আমরা যে জায়গাতে দাঁড়িয়ে আছি ওই জায়গা আসলে পানিতে পরিপূর্ণ থাকে। তাই সবাই বলল যে এখানে বর্ষাকালে আসলে সুন্দর, কিন্তু আমি বলবো বর্ষাকালে যদি যান আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আমরা ঝর্ণা দেখা প্রায় শেষ, এরপর রোদ একটু কমে আসলো, তাই আমরা চিন্তা করলাম এখন বিচে চলে যাব। হ্যাঁ ভিউয়ার্স, আমরা চলে আসলাম বিচে।
এটার নাম হচ্ছে দরিয়ানগর সি বিচ।
আসলে এক পাশ হওয়ার কারণে, কোনো পয়েন্ট না থাকার কারণে এখানে কোনো মানুষ ছিল না তেমন, খুবই নিরিবিলি ছিল এবং পরিবেশটা অনেক সুন্দর ছিল। যারা আসলে একটু মানুষের ভিড় কম পছন্দ করেন, একটু নিরিবিলি পরিবেশ পছন্দ করেন, তাদের জন্য এই বিচটা আসলে অন্যরকম একটা সৌন্দর্য উপভোগ করবেন। আমি বলবো, যারা সুগন্ধা কলাতলী পয়েন্টে সবসময় আসেন তাদেরকে বলবো আপনারা এই মেরিন ড্রাইভ হয়ে এই দরিয়ানগর, ইনানি এগুলো ঘুরে যাবেন। আর যাদের হাতে সময় থাকবে তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই পাটোয়ারটেকের পর থেকে টেকনাফ জিরো পয়েন্ট পর্যন্ত ঘুরে আসবেন। আশা করছি কক্সবাজারের এই মূল সৌন্দর্যটা আপনারা দেখতে পাবেন। মূলত কক্সবাজারের মেইন সৌন্দর্য যদি দেখতে চান তবে আপনাকে অবশ্যই পাটোয়ারটেকের পরে ঘুরে আসতে হবে, তাহলে আপনি কক্সবাজারের আসল সৌন্দর্য উপভোগ করতে পারবেন। দর্শক, আজকে আমার ভিডিওটি এ পর্যন্তই। আশা করছি ভালো লাগলে আমাকে একটা লাইক, কমেন্ট করে আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।